হাই রে, মানুষেরও পুলা আমারও পুলা, এরকম আকাইমা পুলা জন্ম দিয়ে আমি গু খাইছি।
গু খাইবে কে? আমার কইলে এটা কেজি চাল নিয়ে আইতাম।
কামাই সুদাও না, খাও বয়া বাপের হোটেলে আজিরা আবার এক কেজি চালান বা।
আব্বা এত কিছু বুঝি না, আমি বিয়া করবো।
কি বিয়া? তাও আবার তরে? দরকার পড়ে আমি আরেকটা বিয়া করুম, তাও তরে বিয়া করুম না।
আমি তো জানি আমার বাপের লুস্তা, এটা আবার নতুন করে কর কি আছে?
লুচ্চা থাকি আর যাই থাকি, তাও তরে বিয়া করাইতেছি না।
আব্বা শেষবারের মতো কইতেছি, বিয়া কি করাইবে না করাইবে না?
না, এইটাই আমার শেষ কথা, আমি বিয়া করুম, তাও তরে বিয়া করুম না।
বিয়া কি করাইবে? আবার কইতেছি।
না করাম না।
আমি কিন্তু বাড়ি থেকে বাড়িয়ে যাবো গা।
জাগা,
এই যে আজকে বাসা থেকে বেরিলাম, যে পর্যন্ত বিয়া না করাইবে ওই পর্যন্ত বাসায় হব না।
জাগা, তুই না এলেই তো আমার কয়টা চাল বাঁচে। তোর মতো কুপিরা পোলা জন্ম দিয়ে আমি গু খাইছি, তুই আর আমার বাড়িতে পাড়া দিস না।
এই কেন আপনারা আমার ঘরে নিয়ে যান।
এই চুপ, একটা কথাও কইবি না, তোরে বিয়া করিবেন নিকে নিয়ে যাবেন সি।
কে বিয়া করাইবেন? আমার মেয়ে পছন্দ আছে, আমি ওই মেয়ে ছাড়া বিয়া করুম না।
শালার এই কথা কইও তো বিপদে পড়লাম। তোরে বিয়া না, তোরে মামার বাড়ি নিয়ে যামু, নু খালি আজকে।
কইলেন মামার বাড়ি নিয়ে আইবেন, আমার না গাছের মতো পারলেন আপনারা।
তোর তো মামার বাড়ি নিয়েছি।
তোর এখন মামার বাড়ির মধু খাওয়ামু।
একটা কথাও কইবি না, কথা কইলে তোর মাথার খুলি উড়িয়ে এলাম। তাড়াতাড়ি তোর বাপের নাম্বার দে।
না, আমি আমার বাপের নাম্বার দিব না, আমি বাসায় থেকে রাগ করে বেরাইছি।
কে তুই বাসায় গনে রাগ করে বেড়াইছত কে?
আমার যৌবন সব ফুরাই গেল গা, ওখানে আমার বাপে আমার বিয়া করায় না, ওই জন্য রাগ করে বেরিয়ে গেছি গে। যেই দিন বিয়া করাইবো ওই দিনই আমি বাসায় যাবো।
তোরে বিয়াই করামু, তুই তোর বাপের নাম্বার দে।
আমি যেই মেয়ারে পছন্দ করি ওই মেয়ারে কিন্তু বিয়া করা লাগবো।
হালায় তো ঝামেলার মাল, হালায় যা কই তেই হুন। হালার টোকনে নাম্বারটা নিবার পারলে দশ লাখ টাকা মুক্তি পঞ্চামু। আচ্ছা তোরে বিয়াই করামু, তুই তোর বাপের নাম্বার দে।
আচ্ছা উঠেন।
বয়স আমার বেশি না,
এই কাজের মাঝখানে আবার ফোন দিল কোন হারামজাদাই?
খালি।
হ্যালো,
এই কারা রে?
কেরা এটা বড় শুনিস, তোর পোলারে তো আটকাইছি।
ওই হারামজাদারা তো বাড়িতে কোনো বাইর করে দিছি, ওরা আবার আটকাইছেন কে?
হপ, এ আটকানি না, হে আটকানি না, তোর পোলারে তো কিডন্যাপ করছি। ওহন যদি দশ লাখ টাকা মুক্তিপণ না দেস, তোর পোলারে তো মেরে হালামু।
ও ওরে মাইরে আলান, আমার আরো দুইটা বলা রইছে, ওরে মারলে আমার আরো চাল বাঁচবো।
আচ্ছা।
এই দাঁড়ান, ফোন রাখার আগে ওই হারামজাদা টিটু ফোনটা দেনছে।
এই নে তোর বাপের নামে কথা ক।
এই হারামজাদা, তুই গেছত গেছত আমার বালসের তল থেকে আকিজ বিড়ি নিছত কে?
আকিজ বিড়ি চিন্তা করলাম, তা আমার বিয়ার কথা চিন্তা করলাম না।
এই হারামজাদা, তুই বাপের বিড়ি চুরি করে খাস, বিড়ি কেনার সামর্থ্য নাই, আবার বিয়া করবার চাস?
তুমি যদি আমার বিয়া করাতে তাহলে কি তোমার আকিজ বিড়ি নিয়ে আই আমি?
তোরে আমি আবারও কইতাছি, বিয়া আমি আরেকটা করুম, তাও তোরে বিয়া করুম না। ফোন রাখ।
পোলার জবান শেষ হলো গা, আর হালার এক পা কব্বরে গেছে গা, তাও হালাই বিয়ে করবার চাই, তা পোলারে বিয়ে করবে না। হালার লুচ্চা বাপের পাল্লায় পড়ছিলাম। এই কি করবেন করেন তাড়াতাড়ি।
এই তোর বাপে টিয়া দেয় নাই তাই কি হয়েছে? তোর ফোন আর মানি ব্যাগটা বের কর, তারপরে তোরে ছাড়ু। এই ওর ফোন আর মানি ব্যাগটা বের কর।
এই খবরদার, আমার টাচ করবি না। আমি কেন তোরা জানাস?
এটা তো জানলামই, তুই তোর বাপের অবৈধ পোলা।
এই আবার কইতেছি, তোরা আমার টাচ করিস না, আমি কেন তোরা জানাস না?
না, তুই আগে কসে তুই কেরা?
পশ্চিম পাড়ে হেনা আছে না, আমি হেনার বয়ফ্রেন্ড।
হ্যাঁ না, এটা কোন হেনা?
দক্ষিণ পাড়ার রহিম চাচার মেয়ে হেনা না?
হ্যাঁ, হেনার আমি বয়ফ্রেন্ড।
ই হারামজাদায় কয় কি রে, হেনার বিয়ে হয়ে গেছে আরো ছয় মাস আগে। এই ওরে বসা বসে ওর ফোন আর মানি ব্যাগটা নে।
এই খবরদার, আমার টাচ করবি না। আমি কেন এখনো তোরা চিনস নাই?
আচ্ছা তুই কেরা হাঁচা করে কসে?
আমি আমার বাপের পোলা, বাপ আমার দাদার পোলা।
ই হালা তো জাত পাগল রে। এই ওরে ছেড়ে দে, অন্যকে থাকলে আমরাও পাগল হমু। কোন পাগল ছাগল ধরছিলাম লু।
এই ভাই না হেন,
এই আবার কি হয়েছে তোর?
যাবেন কে ভালো কথা, আপনার তো শুনিয়ে দিয়ে যাবেন, বাপ মা কি শিক্ষা দেয় নাই?
তোরে তো ধরে বিপদে পড়ছি রে।
অযথা সময় নষ্ট করলো আমার।
কিরে তুই আবার বাইতে আইছত?
এ আব্বা খারাও, মাথা কিন্তু গরম আছে, আমার কত খবর দাও।
তাড়াতাড়ি বাইতে কোনে তুই বাড়া, তোর বিয়ে আমি জীবনেও করাম না।
বিয়ে তুমি আর কেমনে করাইবে? দক্ষিণ পাড়ার হেনার যে বিয়ে হয়েছে তুমি কইছো।
সব কথা কি তোর কন্টা করে?
হেনা তুমি এই জায়গায় কি করো?
এই হারামজাদা, এটা তোর মা নাগে মা ক।
মা মা মানে?
আরে হারামজাদা, ছয় মাস আগে আমি হেনারে বিয়ে করছি।
তুমি ছয় মাস আগে বিয়ে করছো, তাহলে এতদিন হেনা কোনা চাল?
তুই আমার পথের কাটা, তোর নাকি আমি হেনারে বাইতে আনি নাই। তুই যে সময় বাইতে কোনে বাইরে আইছস ওই সময় আমি হেনারে বাইতে আনছি।
আব্বা তুমি হেনারে বিয়ে করে কামটা ঠিক করো নাই, আর হেনা তুমি আমার আব্বারে বিয়ে করে কামটা ঠিক করো নাই।
তোমার আমি এক বছর ধরে কই মানছি আমার বিয়ে করবার, তুমি বিয়ে করা পারো নাই দেখে তোমার বাপের আমি বিয়ে করে ফেলাইছি।
আব্বা তুমি কামটা ঠিক করো নাই।
কামাই সুদাও না, কাম সুদাও না, আবার হেনারে বিয়ে করবার চাও। বাইরে বাইতে কোনে যাই কোনে।
আব্বা কামটা করলো কি, আমার গার্লফ্রেন্ড আমার মা বানিয়ে দিল।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।